করে আমাদের ভাইকে রক্ত করেছে ওই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সভ্যার্থীরা তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর উৎকি আছে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আবাস জানাতে চাই আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের লক্ষ্যের করতে পারি আমরা কখনো নিজেদেরকে বাস করতে পারবো না আপনার করে একটি কথা বলতে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বদ্যুত্বপূর্ণ পররাষ্ট্র নীতিতে যাবে কিন্তু সেই অত্যন্তপূর্ণ পররাষ্ট্র সুযোগে কেউ যদি তাকে সকলে উৎপাদিত